এটা হচ্ছে অস্ট্রিয়া ভিয়েনা এক নম্বর ডিস্ট্রিক্ট। ক্রিসমাসের টাইম দেখেন যে মানুষের সমাগম, মানুষ যে এত মানুষ কোথা থেকে আসে এটা মানে মানে আমার নিজের অজানা। মেইন কথা হচ্ছে এটা হচ্ছে এক নম্বর ডিস্ট্রিক্ট অস্ট্রিয়া ভিয়েনাতে, অস্ট্রিয়া ভিয়েনা সিটি এক নম্বর ডিস্ট্রিক্ট। নর্মাল হচ্ছে তেইশটা ডিস্ট্রিক্টের মধ্যে এটা হচ্ছে মেইন ডিস্ট্রিক্ট, একদম মেইন পয়েন্ট, এক নম্বর ডিস্ট্রিক্ট। মানুষের অবস্থা দেখেন, সাইডে দেখেন যে এখানে রেস্টুরেন্টের কিছু চেয়ার টেবিল বসায় দিছে রাস্তার মধ্যেই, ওরা খেতেছে। তারপর আপনাদের আরেকটা জিনিস আমি দেখাচ্ছি, এটা হচ্ছে এই গির্জাটা হচ্ছে অনেক পুরনো। আমার জানা মতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ও এটা ও এখানে অবস্থিত ছিল, এবং কি প্লাস এটার উপরে নাকি একটা বোমও পড়ছিল, আমি যতটুকু জানি আর কি। এই জায়গাটা হচ্ছে একদম মেইন পয়েন্ট, এখান থেকে চারটা রুট গেছে, চারটা রুট। আপনারা যদি হয়তো দেখেন, আমি অস্ট্রিয়া ভিয়েনার আপনাদের কিছু দৃশ্য দেখাই। এটা হচ্ছে একদম মেইন পয়েন্ট, এক নম্বর ডিস্ট্রিক্ট। নর্মাল হচ্ছে অস্ট্রিয়া ভিয়েনাতে তেইশটা ডিস্ট্রিক্ট। যদি একটু দেখেন, এদিক দিয়ে একটা রুট গেছে, এই যে এদিক দিয়ে, এই যে ম্যাকডোনাল্ডসের এদিক দিয়ে একটা রোড গেছে, এদিক দিয়ে একটা রোড গেছে, বিপার এদিক দিয়ে, এদিক দিয়ে একটা রোড গেছে, টোটাল চারটা রোড। এটা হচ্ছে আমি একদম মেইন পয়েন্টে দাঁড়ায় রয়েছি, মেইন পয়েন্ট থেকে আপনাদের চারটা রোড দেখাইতেছি। এই যে এদিক দিয়ে একটা রোড, এদিক দিয়ে একটা রোড, এদিক দিয়ে একটা রোড, এই যে এদিক দিয়ে একটা রোড, চারটা রোড এখানে। আর আজকে হচ্ছে তেইশ তারিখ, আজকের পরে তিন দিন বন্ধ, তার জন্য মানুষ সবাই বাসা থেকে বেরিয়ে গেছে, যার যার মতন শপিং করতেছে, যার যার মতন আড্ডা দিতেছে, যে যেভাবে পারতেছে এভাবেই মানে আনন্দ উল্লাস করতেছে। আমাদের বাংলাদেশে যেমন ঈদের মতন, তাদেরও এটা ঈদের মতন। কথা বুঝতে পারছেন? এটা হচ্ছে একদম অস্ট্রিয়াতে নর্মালি হচ্ছে তেইশটা ডিস্ট্রিক্ট, তেইশটা ডিস্ট্রিক্ট থেকে এটা হচ্ছে একটা ডিস্ট্রিক্ট, এক নাম্বার ডিস্ট্রিক্ট। আর এটা হচ্ছে একদম মেইন পয়েন্ট। এখান থেকেই যারা ট্যুরিস্ট আসে এই পয়েন্টটাই সবাই এখানেই সর্বপ্রথম আসে এই গির্জাটা দেখে। গির্জাতে ওদিক দিয়ে সামনে একটা রুম আছে, গেলে আপনি ভিতরে ঢুকতে পারবেন। হ্যাঁ, যেমন আমরা বাঙালি মুসলমান যারা আছি তারা মনে করেন যে নামাজ রোজা করে, তারাও মনে করে যে ভিতরে যায় মনে করেন যে তাদের মতন করে তারা তারা হয়তো খ্রিস্টানের যিশুর কাছে সব কিছু চায়। এটার ভিতরে আমি অনেকবার গেছি, অনেকবার গেছি, দেখছি যে তারা কি করে। এই যে একটা রোড, এই যে দুইটা রোড, ওদিক দিয়ে একটা রোড, তিনটা রোড, এই হচ্ছে চারটা রোড। মানুষ যদি মানে যদি চিন্তা করেন তাহলে এই মানে এটা হচ্ছে মেন পয়েন্ট। তো এখানেই সবচেয়ে বেশি মানুষ এখানে থাকে, সে এখানে থাকে। আমি বেশিক্ষণ ভিডিওটা সামনে নিব না, কারণ আমি বাসায় চলে যাব। অনেকক্ষণ ছিলাম আমি এখানে, অনেকক্ষণ আড্ডা দিছি। এই যে আমি বাসায় যখন যাব তখন মনে করেন যে এদিক দিয়ে এই যে লিফটে নেমে, এই যে লিফট দিয়ে মানুষ নামতেছে, নিচে হচ্ছে আপনার নিচে হচ্ছে মনে করেন যে আপনার ট্রেন, নিচে হচ্ছে মেট্রো, এই যে স্টেপেন প্লাস ও আইন্স ও থ্রি। আমি ওয়াইন্স ধরে বাসায় চলে যাব। তো এখন আপনাদের কিছু দৃশ্য দেখাচ্ছি যে এক নাম্বার ডিস্ট্রিক্টে আসলে কি হচ্ছে, মানুষ কি করতেছে। এটা হচ্ছে এই রেস্টুরেন্টটার কাফি দি লি ইউরোপা, এইটার এই রেস্টুরেন্টটার এটা হচ্ছে তার রাস্তার মধ্যে মধ্যে কিছু একটা কিছু চেয়ার টেবিল বসায় দিছে, চারদিক দিয়েও গ্লাস দিয়ে দিছে। এটার ভিতরে বসে মানুষে যার যার মতন খাবার অর্ডার করতেছে, কেউ খাবার খাচ্ছে, কেউ ড্রিঙ্কস করতেছে, কেউ কফি খাইতেছে। এ হচ্ছে একটা অবস্থা আর কি। এটা যদি একত্রিশ তারিখে রাতে, তিরিশ তারিখে এখানে একত্রিশ তারিখে রাতে আসে, তাহলে এখানে হাঁটার মতন কোনো এক চুল পরিমাণ রাস্তাও থাকবে না, এক চুল পরিমাণও রাস্তাও থাকবে না, এক চুল পরিমাণ রাস্তা থাকবে। তবে এখানে অনেক টুরিস্ট আছে। এই দেখেন ওনারা ছবি তুলতেছে, এই যে ছবি তুলতেছে, কারণ এই পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এখানে লোক আসে। এই যে এক নাম্বার ডিস্ট্রিক্টে, তার জন্য এত এত ভিড় মানুষের, এত মানুষের সমাগম। কারণ হচ্ছে এক নাম্বার ডিস্ট্রিক্টে যদি কেউ অস্ট্রিয়া অস্ট্রিয়াতে আসে তাহলে তাহলে ভিয়েনাতে আসলে, মেন সিটি হচ্ছে ভিয়েনা, ভিয়েনাতে আসলে তারা সর্বপ্রথম এই জিনিসগুলাই এই এক নাম্বার ডিস্ট্রিক্টে এই জায়গাটাতেই তারা আসে। এখান থেকে তারা বিভিন্ন জায়গায় যায়। অস্ট্রিয়াতে অনেক দেখার মতন জায়গা আছে, কিন্তু এই জায়গাটাতে শুধু মানুষ আসে এই গির্জাটার জন্য। এটার ওই যে দরজাটা হচ্ছে ওই মুখে দরজাটা, দরজাটা হাজার হাজার মানুষ ছবি তুলতেছে যার যার মতন। ওই দেখেন এক লোক কত স্টাইলে ছবি তুলতেছে, দেখছেন? বিভিন্ন দেশ থেকে আসে তারা, তাদের মন মতন করে তারা ছবি তোলে, আনন্দ উল্লাস করে। যদি আপনারাও বাংলাদেশে কেউ বাইরে আসেন, এক নম্বর এক নাম্বার ডিস্ট্রিক্টে অবশ্যই আসবেন, এই গির্জাটারে দেখবেন, এই গির্জাটা। তারপরে তারপরে আপনাদের গুগলে চার্জ দিলে দেখতে পাবেন যে অস্ট্রিয়া ভিয়েনাতে কত সৌন্দর্য জিনিস আছে, এগুলো দেখতে পাবেন আপনারা। হুম, তবে আমি একদম যেই পয়েন্টটা দাঁড়াইছি এই পয়েন্টটা থেকে চারটা রোড আমি আপনাকে দেখাইতে পারবো। এই একটা রোড, এই যে একটা রোড, এই যে একটা রোড, এই যে একটা রোড, এই চারটা রোড আপনারা দেখতে পাবেন এই জায়গাটা আসলে। একদম মনে করেন যে চারটা রুটের মধ্যখানে আমি দাঁড়িয়েছিলাম। আর দেখেন যে হাজার হাজার মানুষ। আর এটা তো হচ্ছে আজকে তেইশ তারিখ, চব্বিশ পঁচিশ ছাব্বিশ তারিখ ছুটি অস্ট্রিয়াতে ক্রিসমাসের জন্য। এই জন্য আজকে সব মানুষ বেরিয়ে গেছে। এবং কি শুধু যে অস্ট্রিয়ান লোক তা না, বিভিন্ন দেশের লোক, বিভিন্ন বিভিন্ন দেশের লোক, ট্যুরিস্ট, বিভিন্ন দেশের লোক আসছে এখানে। এবং কি এখানে একত্রিশ তারিখ রাত বারোটা বাজে, মানে বারোটা বাজে তো আপনি মনে করেন যে বারোটা এক মিনিটে তো দুই হাজার পঁচিশ সাল আসবে না, ওই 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 টাইমটার মধ্যে এখানে দাঁড়ানোর আপনার ক্ষমতা থাকবে না, ওই সিচুয়েশন নাই যে আপনি যে যদি একা আসেন হয়তো আপনি সবার সাথে যেতে পারবেন, আর যদি আপনার সাথে কোনো ফ্রেন্ড বা ফ্যামিলি থাকে হান্ড্রেড পার্সেন্ট আপনি হারিয়ে ফেলবেন, এটা কোনো ভুল নাই। বিভিন্ন দেশের লোক এখানে সড়ক, বিভিন্ন দেশের লোক এখানে আছে। এখানে যে যে শুধু যে অস্ট্রিয়ান লোক তা না, বিভিন্ন দেশের লোক। তবে এক নম্বর ডিস্ট্রিক্টে মানুষের আসার মেইন কারণই হচ্ছে শুধু এই গির্জাটা দেখার কারণ। এই গির্জাটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই গির্জাটার উপরে নাকি একটা বোম পড়ছিল। আমি যতটুকু জানি ওই ওরা এটারা এখনো রং করে না, ওই কালারটা এইভাবেই আছে। এই জন্য মানুষ আসে এখানে দেখার জন্য। এই যে এই গির্জাটা, এই গির্জাটা আপনি ইচ্ছা করলে এই গির্জাটার উপরে ওই যে ছাদটা, ওখানে উঠতে পারবেন। লিফট আছে, লিফটের মধ্যে একটা টিকিট কেটে উঠে এটা দেখতে পারবেন। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ। পরবর্তীতে ভিডিওতে আবার দেখা হবে। অস্ট্রিয়ার কোনো একটা ইম্পর্টেন্ট জায়গা দেখানোর জন্য আমি চেষ্টা করব।